নমস্কার বন্ধুরা, সবাইকে Happy New Year দু হাজার পঁচিশ। এই দু হাজার পঁচিশ সালটা আপনাদের সবার যেন খুব ভালো কাটে, খুব ভালোভাবে আপনারা ট্রেডিং করতে পারেন, ভালোভাবে থাকতে পারেন, আপনি আপনার লাইফটাকে যেন এই দু হাজার পঁচিশ সালে আরও ভালোভাবে এনজয় করতে পারেন, উপভোগ করতে পারেন। তো এই বলেই আজকে এই ভিডিওটা আমি শুরু করতে চলেছি। আজকে যেটা বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস না, কোনো ট্রেডিং সাইকোলজি না, কিচ্ছু না। আজকে আমরা আমাদের এই বছরে আমরা কি করতে চলেছি এই ইউটিউব চ্যানেলে এবং কিছু নতুন Announcement আছে সেইগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই ছোট্ট একটা শর্ট ভিডিওতে। কারণ আজকে বছরের প্রথম দিন, সবাই এনজয় করছেন, এনজয় করুন, ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন এবং একটা নতুন রিজলিউশন নিন যে আপনি ট্রেডিংয়ের জন্য কি কি নতুন কিছু করতে পারেন। সেই সব কিছু আজকে এই প্রথম দিনে আপনাকে কিন্তু সেই রেজলিউশনটা নিতে হবে। তো চলুন, জাস্ট চার পাঁচটা Announcement আছে, কিছু ভালো খবর আছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সেই সমস্ত খবরগুলো। চলুন দেখা যাক স্ক্রিনে গিয়ে। দেখুন, প্রথমেই আমি বলি যে আমি প্রায় বহুদিন ধরে ভাবছিলাম যে এনএসই, আমাদের যে এনএসই সার্টিফাই করে, সার্টিফিকেট দেয়, সেই যে মডিউল আছে সেই মডিউলে এক্সামে বসা, বহুবার চিন্তা করেছি, বসা হয়নি। তো লাস্ট ডিসেম্বর, মানে গত ডিসেম্বরে আমি সেটাকে বসেছিলাম এবং আমি খুব মানে সঙ্গেই বলতে চাই যে আমি সেটাতে কোয়ালিফাই করেছি এবং খুব ভালোভাবে কোয়ালিফাই করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লাস আমাদের একটা ফেসবুক গ্রুপ আমার করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা নতুন ওয়েবসাইট মানে ব্লগার সাইট আমি করেছি এই ওবিটি একাডেমির নামে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং নতুন এই বছরে নতুন কি শিডিউলে ভিডিও আসবে, সেই শিডিউলগুলো কি কি ভিডিও আসবে, কোন কোন সময়, সেগুলো আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, প্রথমে আমি আপনাদের দেখাবো যে আমি যে এনএসই সার্টিফাই হয়েছি তার একটা এ। আমি প্রথমে মেন পেজটা খুলি। দেখুন, এটা হচ্ছে এনএসই একাডেমির মানে অফিসিয়াল সাইট এবং সেখানে আমার নাম সত্যজিৎ সর্দার, এনসিএফএম, আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা ছিল সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এর পরবর্তী ক্ষেত্রে, কারণ আমি এটা দেখাচ্ছি কারণ আপনারা হয়তো মনে করবেন যে আমি আপনাদের সঙ্গে কোনো কিছু মানে ভুল ইনফরমেশন দিচ্ছি বা মিথ্যে ইনফরমেশন দিচ্ছি, সেই ইনফরমেশন যদি সেই ইনফরমেশনটা আপনাদের কাছে না যায়, সেই জন্য আমি সমস্তটা খুলে দেখাবার চেষ্টা করছি যে আমি ফার্স্ট অ্যাটেম্পে কিন্তু এই এক্সামটা মানে মডিউল এইট টেকনিক্যাল অ্যানালিসিসের উপরে আমি কিন্তু কোয়ালিফাই করেছি। দেখুন এখানে আমরা চলে যাচ্ছি আমাদের এই সার্টিফিকেটের জায়গায়, সার্টিফিকেট এবং হল টিকিট ইনভয়েস, রাইট। এখানে আমরা যাব, যাওয়ার পরে আমরা দেখব যে প্রিভিয়াস স্ট্রেস যে কোর্স আমি আগে কতবার পরীক্ষা দিয়েছি এখান থেকে দেখা যায়। দেখুন আমি একবারই পরীক্ষা দিয়েছি উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, মানে এই জাস্ট গত মাসে, এবং আমি সেখানে পাস করেছি eighty one point seven five পার্সেন্টে পাস করে গেছি অলরেডি। তার সার্টিফিকেটটাও আমি দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে সার্টিফিকেটে গেলাম, তারপর দেখুন এখানে আমার ছবি দেখাচ্ছে। ছবি দেখার পরে এখানে একটা জাস্ট ক্লিক করলে এখানে সব কিছু দেখাচ্ছে, আমার এক্সামিনেশন আইডি কত ছিল, এনসিএফএম, ঠিক আছে, আমার নাম, আমি কি মডিউলে করেছি, টেকনিক্যাল অ্যানালিসিস মডিউলে আমি করেছি, ইংলিশ ল্যাঙ্গুয়েজে করেছি, কবে টেস্ট দিয়েছি ডিসেম্বর মাসে, কলকাতায় আমাদের নিয়ারেস্ট যেটা আছে কলকাতাতে গিয়েছিলাম, আমি পাস করেছি eighty one point seven five পার্সেন্টে। আমরা যদি সার্টিফিকেটটা দেখি, সার্টিফিকেট হচ্ছে এটা যে আমি অলরেডি সার্টিফাইড টেকনিক্যাল অ্যানালিস্ট এবং এনসিএফএম মানে আমাদের যে ন্যাশনাল যে সিকিউরিটি আছে, এনএসসি সিকিউরিটি, মানে সেখানকার যে একাডেমি, সেই একাডেমি থেকে আমি অলরেডি ফাইন্যান্সিয়াল মার্কেটে এই সার্টিফিকেটটা আর্ন করেছি। এটা আমার কাছে খুব একটা গর্বের ব্যাপার যে আমি অলরেডি বহুদিন ধরে চেষ্টা করেছি, মানে চেষ্টা করেছি মানে বহুদিন ধরে ভেবেছি যে করব করবো, কিন্তু করা হয়নি। তো ভাবলাম যখন ইউটিউবে আসছি তো একটা সার্টিফিকেট নিই, যাতে আপনাদেরও অনেকটা কনভিকশন আসবে যে ভাই স্যার কি শেখাচ্ছে, স্যার কি আদৌ সার্টিফাইড কি সার্টিফাইড না, আমি কিছু জানি কি জানি না, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এটা কোর্সটা আমি করেছিলাম। কোর্স না, এটা টোটালি সেলফ অ্যানালাইসিস করার পরবর্তী ক্ষেত্রে পরীক্ষা দেয়া, নিজে থেকে জানা, ঠিক আছে। আমার ভ্যালিড হচ্ছে আমাদের পাঁচ বছর ভ্যালিডিটি থাকে, দু হাজার উনত্রিশ পর্যন্ত, উনিশে ডিসেম্বর পর্যন্ত এটা আমাদের ভ্যালিডিটি থাকবে আমার এই সার্টিফিকেটটা। পরবর্তী ক্ষেত্রে আমাকে আবার এক্সামে বসতে হবে এবং সেখান থেকে আমাকে আবার নতুন করে সার্টিফিকেট করতে হবে। যদি আমি পাস করি তবে আমাকে সার্টিফিকেট দেবে, আদারওয়াইজ আমাকে সার্টিফিকেট দেবে না। এটা হচ্ছে প্রথম Announcement, যেটা খুব ভালো খবর আমার জন্য। এবং সেকেন্ড হচ্ছে যে আমরা একটা ফেসবুক পেজ করেছি, ঠিক আছে। এই ফেসবুক পেজের যে লিঙ্কটা আমি অবশ্যই আমাদের ইউটিউবে যে পরবর্তী যে ভিডিওগুলো আসবে তার কমেন্ট সেকশন আমি দিয়ে দেবো। এই ফেসবুক পেজে আমাদের সমস্ত ধরনের আপডেট থাকবে, আপনারাও এখানে ফলো করতে পারেন। এখন একদম জিরো, কারণ আমি আজকেই করেছি এটা। লাইক এবং ফলো করতে পারেন, লাইক করতে পারেন, আপনাদের জিজ্ঞাসাগুলো আপনারা এখানে করতে পারেন এবং পরবর্তী ক্ষেত্রে আমি কিছু হোম টাস্ক দেবো, সেইগুলোও কিন্তু আপনি এই ফেসবুকের মাধ্যমে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এখানে একটা কমিউনিটি তৈরি হবে OBT Academy, যেখানে সবাই একই মেন্টালিটি, যে আমরা সবাই ট্রেডার, আমরা ট্রেডিং করতে আসছি, আমরা ইনভেস্টমেন্ট করতে আসছি একটা প্রপার গাইডলাইনের মাধ্যমে এবং প্রপার স্ট্র্যাটেজি এবং রিস্ক ম্যানেজমেন্ট করে সমস্ত কিছুটাই কিন্তু আমরা এই ওবিটি একাডেমির যে ফেসবুক পেজ, এই ফেসবুক পেজের মাধ্যমে একটা কমিউনিটি বিল্ড করতে চাইছি, যেখানে সবার মনোভাব, সবার মানসিকতা যেন সমান, কারণ আমরা সবাই ট্রেডার, আমরা সবাই ট্রেডিং করতে আসি, একটা কমিউনিটি তৈরি করা যাতে একে অপরকে আমরা হেল্প করতে পারি যে আমি কি ট্রেড নিলাম, আমি কোন জায়গাটা শিখলাম নতুন নতুন, সেগুলো কিন্তু আমরা এই ওবিটি একাডেমির যে ফেসবুক পেজ কমিউনিটির মাধ্যমে আমরা সেটা শেয়ার করতে পারি, ঠিক আছে। আমিও এবং আমিও আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো, অনেক হোম টাস্ক দেবো, সেগুলো আমি এখানে এখান থেকে আমরা সেটা করবো। এখানেও আমরা অনেক পরবর্তী ক্ষেত্রে আমরা এখানে ভিডিও আপলোড করবো, রাইট? বা লাইভ যদি আমরা আসি ফেসবুকে, সেখানেও আমরা কিন্তু লাইভে অনেক কিছু আলোচনা করতে পারি। নেক্সট যেটা হচ্ছে Announcement, সেটা হচ্ছে আমরা একটা ওয়েবসাইট তৈরি করেছি। ভিডিওর মাধ্যমে অনেকে যারা রিটেন মানে পড়তে ভালোবাসে তাদের জন্য এখানে অনেক, এটাও নতুন তৈরি করা হয়েছে, কাজ চলছে, টোটালি এখনো কাজ কমপ্লিট হয়নি, অলরেডি চলে আসবে এক দেড় মাসের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে চলে আসবে। তো সেই জায়গা থেকে আমরা এই মানে ওয়েবসাইট বা ব্লগার সাইটের মাধ্যমে আমরা ব্লগ পোস্ট করব, যেখানে আপনাদের যাতে আরও সুবিধে হয়। শুধু ভিডিও দেখছেন, সঙ্গে যদি আপনি সেটাকে একটু রিড করে নেন, পড়ে নেন, তাহলে কিন্তু আরও ডিপ আপনি নলেজ নিতে পারবেন শেয়ার মার্কেট সম্বন্ধে। আর নলেজ ছাড়া কিন্তু শেয়ার মার্কেটে আপনি প্রফিট বা সাকসেসফুল ট্রেডার হতে পারবেন না। আপনাকে নলেজ নিতে হবে, আপনার জ্ঞান থাকতে হবে টেকনিক্যাল অ্যানালাইসিসের প্রতি। যদি আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসটা যদি আপনি মাস্টার লেভেলে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু আপনাকে রিডিং মানে বই পড়া বা আর্টিকেল পড়াও কিন্তু আপনাকে মানে অভ্যাস করতে হবে এই নতুন বছরে। সেজন্য নতুন বছরে প্রথম দিনকে আমি এটা চুজ করেছি, রাইট? নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে, যেটা আমি গত সেপ্টেম্বর মাসের এক তারিখে আমি প্রথম ইউটিউব চ্যানেলটা শুরু করেছিলাম, সেখানে আমি চারটে বেসিক কোর্স দিয়ে শুরু করেছিলাম, যেটা বলেছিলাম যে এই চার মাস মানে ডিসেম্বর পর্যন্ত, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, চার মাস চারটে বেসিক কোর্সের মাধ্যমে আমি আপনাদেরকে টেকনিক্যাল অ্যানালাইসিসের জগতে জাস্ট একটা শুরু শুরু করলাম যে আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিস কি, কিভাবে হয়, কিছু স্ট্র্যাটেজি, কিছু জিনিস। এর পরবর্তী ক্ষেত্রে আমরা নতুনভাবে, আমি বলেছিলাম তখনও ভিডিও, প্রথম ভিডিওতেই আমি বলেছিলাম আমার ইউটিউব চ্যানেলে যে আমরা ডিসেম্বর মাসে শেষে মানে জানুয়ারি মাসের এক তারিখ থেকে আমরা নতুন মডিউলে আবার ভিডিও নিয়ে আসবো, যাতে আপনাদের বেটার ওয়েতে আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে পারেন, ট্রেডিং করতে পারেন, ইনভেস্টিং করতে পারেন এবং সমস্ত কিছু জিনিসটাকে মাথার মধ্যে রেখে কিন্তু আপনারা যাতে আরো বেটার আপনাদের নলেজটাকে গেইন করতে পারেন। সেই জন্যই আমরা নতুনভাবে আমরা জানুয়ারি মাসে আমাদের নতুন শিডিউলে আমরা ভিডিও নিয়ে আসবো, নতুন টপিকের উপর আমরা ভিডিও নিয়ে আসবো বা নতুন সিরিজ আমরা তৈরি করব। সেই মানে কথা রেখেই আমরা এই জানুয়ারি মাসের এক তারিখ থেকে আমরা একটা নতুন মানে ফরম্যাটে আমরা ভিডিও আনতে চলেছি। টাইম সেম থাকবে, ডেটও সেম থাকবে, শুধুমাত্র আমাদের যে চেঞ্জ হবে আমাদের সিরিজগুলো। আমরা আগে কি করেছিলাম, আমরা অ্যাবসলিউট বেসিক করেছিলাম, আমরা স্টক ট্রেডিং সিক্রেট করেছিলাম, আমরা করেছিলাম কি ক্যান্ডেলস্টিক এবং আমাদের চার্ট প্যাটার্ন করেছিলাম, এবং আমরা ইন্ডিকেটরের উপরে কিছু কথা বলেছিলাম, কিছু ইন্ডিকেটর যেগুলো আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করে ট্রেডিং সিগন্যাল বা ট্রেডিং সিগন্যাল জেনারেট করে এবং সেখান থেকে আমরা একটা ট্রেড নিতে পারি, এরকম ইন্ডিকেটর যেগুলো আমি ইউজ করি সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। এবং আজকে আমরা এই যে নতুন শিডিউল আসছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেম টাইম থাকবে, সেম ডেট থাকবে, শুধুমাত্র আমাদের চেঞ্জ হচ্ছে কি যে আমরা ট্রেডিং সাইকোলজির উপরে কথা বলবো, ট্রেডিং সাইকোলজির উপরে একটা সিরিজ তৈরি করবো যে আমাদের ট্রেডিং নিতে গেলে কি কি সাইকোলজি, আমাদের কি কি মাইন্ডসেট কীরকম হওয়া উচিত, আমাদের মানে মানসিক অবস্থাটা কীরকম হওয়া উচিত, কোন মানসিক অবস্থাটায় আমাদের কি রকমের রিয়্যাক্ট করা উচিত, ট্রেডিং নেবার আগে ট্রেডিং নেবার পরে আমাদের কি কি চিন্তা করা উচিত, সবগুলোই কিন্তু আমরা এই সোমবার ট্রেডিং সাইকোলজি ভিডিওতে দেখব। এবং সেই ট্রেডিং সাইকোলজির সিরিজ হবে প্রতি সোমবার সন্ধ্যা সাতটার পরেই আসবে। সাতটা টাইম দেওয়া আছে, সাতটা বা সাতটার পরেই অলরেডি আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। এবং প্রতি বুধবার টেকনিক্যাল বার্তা, মানে প্রতি বুধবার আমরা টেকনিক্যাল অ্যানালিসিসের কোনো একটা টপিক নিয়ে আলোচনা করব, তার ভালো দিক তার খারাপ দিক কিভাবে আমরা সেটাকে অ্যানালাইসিস করব, লাইভ মানে যাকে বলা হয় লাইভ চার্টও যেতে পারি বা আমরা মানে পিপিটি প্রেজেন্টেশনের মাধ্যমেও সেটা আমি আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করবো যে টেকনিক্যাল বার্তাতে আপনারা টেকনিক্যাল অ্যানালিসিস সম্বন্ধে নতুন নতুন তথ্য, নতুন নতুন জিনিস আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। প্রতি শুক্রবার সন্ধ্যা সাতটার পরে, ঠিক আছে, ট্রেডিং স্ট্র্যাটেজি নিয়ে আমি কথা বলবো। এখন ধরুন এটা চলবে ট্রেডিং স্ট্র্যাটেজি, মানে নতুন নতুন স্ট্র্যাটেজিকে কিভাবে মানে ইমপ্রুভ করা যেতে পারে আর পুরোনো স্ট্র্যাটেজিগুলোর উপরে কিভাবে আমরা কাজ করতে পারি, কিভাবে তার উপর ব্যাক টেস্ট করতে পারি, তার সমস্ত কিছুই কিন্তু আমরা এই ট্রেডিং স্ট্র্যাটেজিতে দেখবো। এবং আমরা কেস স্টাডি করবো যে একটা ধরুন আমরা এরকম একটা করলাম যে একটা স্টককে সিলেক্ট করলাম, স্টককে সিলেক্ট করার পরবর্তী ক্ষেত্রে সেইগুলোর উপরে আমরা তার উপরে আমাদের যে স্ট্র্যাটেজিগুলো আছে সেইগুলো কখন কিভাবে সেটাকে হচ্ছে, কিভাবে আমরা ট্রেড নিতে পারি, কখন কোন স্ট্র্যাটেজিটা অ্যাক্টিভ হচ্ছে, সেইগুলো কিন্তু আমরা আলোচনা করতে পারি কেস স্টাডির আন্ডারে। এবং এই ট্রেডিং স্ট্র্যাটেজির আন্ডারে কিন্তু আমরা কেস স্টাডিটাও করবো, কেস স্টাডি করবো, ট্রেডিং স্ট্র্যাটেজি করবো, ব্যাক টেস্ট করবো এবং সমস্তটা একটা মাস্টার লেভেলে নিয়ে যাব আমাদের যে সিলেক্টেড যে সমস্ত মানে আমরা স্ট্র্যাটেজিগুলো ইউজ করব, ঠিক আছে। আর কি করব, প্রতি রবিবার, যেটা সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট একটা পার্ট যেটা আমি করতে চলেছি নেক্সট রবিবার থেকে, যে সাপ্তাহিক মার্কেট আপডেট মানে উইকলি মার্কেট আপডেট আমি করবো। মানে আমাদের ধরুন যে মার্কেট মানে বিগত সপ্তাহে কি অবস্থায় আছে, সামনের সপ্তাহে কি হতে পারে, আমি রবিবার দিনকে অ্যানালিসিস করব আগের সপ্তাহে কি হলো, মার্কেট কি আমাদেরকে দেখালো, আর সামনের সপ্তাহে কি হতে পারে। আমি প্রেডিকশন করব না, আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস যেটা দেবে সেই মতন করে আমি আপনাদের সঙ্গে জাস্ট ডিসকাস করব যে এটা হতে পারে বা এটা হবে, বা হবে বলে কোনো কথা হয় না, এটা হতে পারে, মেবি পসিবিলিটিস আছে যে মার্কেট এই দিকে যেতে পারে, যেহেতু আগের সপ্তাহে এরকম একটা রিয়াকশন দেখিয়েছে। যেটা হবে সেটা আমাদেরকে মানতে হবে, কারণ আমরা ফলো করব, আমরা প্রেডিক্ট করব না। আমি সবসময় একটা কথা বলি যে follow the market, don't predict, কারণ আপনি প্রেডিক্ট করতে পারবেন না, মার্কেট আপনার থেকে অনেক বড়।
রাইট? সেই জায়গা থেকে কিন্তু আপনাকে আমরা প্রতি সপ্তাহে এই সাপ্তাহিক মার্কেট আপডেট দেবো, যেখানে আমরা টপ ডাউন অ্যাপ্রোচ করবো। মানে ধরুন আমাদের ইন্ডিয়ান মার্কেট কি করছে, ইন্ডিয়ান মার্কেটে দুটো প্রাইমারি সেক্টর আছে, হচ্ছে নিফটি ফিফটি আর হচ্ছে ব্যাংক নিফটি। তার পরবর্তী ক্ষেত্রে সেক্টর অ্যানালিসিস করবো যে কোন সেক্টর কিভাবে কাজ করছে, কারণ প্রত্যেকটা সেক্টর সবসময় বছরে সবসময় ঠিকঠাক কাজ করে না। এই সেক্টর রোটেশনটা যদি আমরা বুঝে ফেলতে পারি, মার্কেটকে যদি আমরা বুঝে সেক্টর রোটেশনকে যদি আমরা বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের ট্রেডিংটা অনেকটা প্রায় এইট্টি পার্সেন্ট ইজি হয়ে যাবে। কারণ আপনি কোন সেক্টরটা ভালো চলছে, কোন সেক্টরটা বুলিশ মনোভাব দেখাচ্ছে, সেটা যদি আপনি ভালো রকম বুঝতে পেরে যান, তাহলে কিন্তু আপনি ট্রেডিংয়ে একটা ভালো রকম একটা অ্যাপ্রোচ করতে পারবেন, একটা এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে আপনার স্টক সিলেকশনটা খুব ভালোভাবে হবে, ঠিক আছে? এইভাবে আমরা কিন্তু সাপ্তাহিক মার্কেট আপডেট করব। এইভাবে এই বছরে প্রথম থেকে এই ফরম্যাটে ভিডিও আসতে চলেছে। আমি আশা করব আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। এবং ইউটিউব চ্যানেলটা সবচেয়ে বড় ব্যাপার, আমাদের অলরেডি একশো চৌত্রিশটা ইউটিউব মানে সাবস্ক্রাইবার হয়েছে। আমি খুব খুশি যে এই চার মাসে একশো চৌত্রিশটা আপনারা আমাকে সাপোর্ট করেছেন। প্রায় সত্তরটা ভিডিও আছে, আপনারা দেখুন, নতুন নতুন ভিডিও আসছে সেইগুলোকেও আপনারা দেখুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না, যাতে এই ভিডিওর মাধ্যমে সবাই জিনিসটা শিখতে পারে, টেকনিক্যাল অ্যানালাইসিস এবং মার্কেটকে জানতে পারে, বুঝতে পারে এবং মার্কেটে এসে ট্রেডিং করতে পারে লং টাইমের জন্য। আমি সেই জন্য ট্রেডিং সাইকোলজিটার উপরেও কিন্তু বেশি জোর দেবো প্রতি সোমবারে। ট্রেডিং সাইকোলজিটা কিন্তু খুব বেশি ভাইটাল ইম্পর্টেন্ট পয়েন্ট, কারণ এইট্টি পার্সেন্ট হচ্ছে সাইকোলজি আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে স্ট্র্যাটেজি। তো চলুন এই ছোট একটা ভিডিও, পনেরো মিনিটের ভিডিও আপনারা দেখুন। পরবর্তী ক্ষেত্রে আজকে টেকনিক্যাল বার্তাতে একটা নতুন ভিডিও আসছে, সেটার জন্য ওয়েট করুন। দেখা হচ্ছে আজকের সন্ধ্যাবেলাতে। Bye bye.